গাইস কারেন্ট চলে গেছে, যাও কিলো হয়ে গেছে। এখনই ক্যামেরা ওপেন করছি আর এখনই কারেন্ট গেছে চলে। আজকে সকাল থেকে সেই রোদ, কেটে ভাঙা রোদ, আর রাতে বৃষ্টি দেখো, সেই বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টি। সকালে বললাম আমি যে বৃষ্টি নামবে, রাতে বৃষ্টি নামবে, জল ধরাতে গেছিলো, ঠিক আছে? ওই কি না রাজবান গোপালপুরে, আর এখন নেমে গেছে গোপালপুরে বৃষ্টি। দেখো গোপালপুরে বৃষ্টি হচ্ছে, দেখো। কে আমি বৃষ্টির মধ্যে যাব না, রাজবান্ধে বৃষ্টি নেমে গেছে। বলে রাজবান্ধে বৃষ্টি হবে, ভিজে ভিজে আসতেছে, রাজবান্ধে বৃষ্টি হবে, কেমন লাগে রাজবান্ধে। সাড়ে এগারোটা বাজে রাত এখন। এই যে মোবাইল, এখন কটা বাজে? মোবাইলে চার পার্সেন্ট চার্জ, আর এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। এই লাইন চলে এসছে, চার্জে বসা তাদের মোবাইলটা, লাইন চলে। আর সকালে সেই রোদ, খতরনাক রোদ, সেটা ভাঙা রোদ দিয়ে সকালকে টিকা যায় না, মাঠে ঘাটে কোথাও টিকা যায় না, বুঝতে পারলা গাইজ? আর এখন যে বৃষ্টি নামছে, খতরনাক বৃষ্টি। বসে মোবাইল দেখছি, বংলুচ্চা চ্যানেলটা, বংলুচ্চা ঘুরতে গেছে মেঘালয়তে, সেটা দেখছিলাম, ঠিক আছে? তো দেখতে দেখতে দেখি আওয়াজ হচ্ছে অ্যাডভেস্টার আমাদের এই ঘরে, এখানে আওয়াজ হচ্ছে দেখছি ঘরে। আমি তখন ছিলাম এইখানে ঘরে, ওই ঘরে ছিলাম। আর এইখানে দেখি ঝমঝম করে আওয়াজ শুরু হয়ে গেছে, দেখি রাতে বৃষ্টি নেমে গেছে। এই দেখো খতরনাক বৃষ্টি হচ্ছে রাতে, সেই বৃষ্টি হচ্ছে। আমাকে বলছে তুই লোকেশনে ঠিক দেখিস না, তুই ম্যাপে ঠিক দেখিস না, ঠিক আছে? তো মোবাইলে দেখাচ্ছিল আজকে রাতে বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাবে প্রচুর, খতরনাক বিদ্যুৎ। বলছে না রাজবান গোপালপুর হবে। রাত এগারোটার সময় নেমে গেছে বৃষ্টি। বাদাম খেতে জল দিতে গেছিলাম, তোমাদের ভিডিওটা দেখা দেখাচ্ছি তারা পরে, আমি ভিডিও বানিয়েছি এটা। বাদাম খেতে জল দিতে গেছিলাম আজকে, কিন্তু জল দিতে পারিনি, জল দিতে জল দিয়েছি পারিনি না, জল দিয়েছি, মেশিন সব স্টার্ট হয়েছে। তারপরে আমরা আবার চলে এসেছি, আমি দেখেছিলাম। তারপরে একটা লোক এসেছিলো, বলছিলো জল এবং দিও না, পাইপে করে জল দিলে ভালো হবে, ঠিক আছে? তো মোবাইলে দেখলাম যে আজকে রাতে বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি নামবে। তো নামার পরে দেখি এখন বৃষ্টি নেমে গেছে। সারাদিন বৃষ্টি হয়নি, বিকেল হয়ে গেছে। বিকেল হওয়ার পরে বৃষ্টি হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, বলছি বৃষ্টি হবে না হবে না, কার ফোনে কি দেখেছি উল্টো পাল্টা, ঠিক আছে? লাগে এখন সেই বৃষ্টি এখন রাতে হচ্ছে। এক মিনিটের জন্য গেল আর এক মিনিটের জন্য এলো, কি হলো? বৃষ্টি হলো আর থেমে গেল, আবার মনে হয় রাতে হবে বৃষ্টি। তো এখন রাত বারোটা বেজে গেছে, তো আমি এখন ঘুমোতে যাচ্ছি। Tata, bye bye, good night all, ঠিক আছে, সবাইকে গুড নাইট। তো বন্ধুরা আজকে আমি সকাল থেকে উঠেছি, সকালে ওঠার পরে আমি দেখি যে আজকে বৃষ্টি হচ্ছে। তো অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, কালকে রাতে হয়েছিল গোটা রাত, তোমরা দেখতে পেয়েছো। আর আজকে সকালে বৃষ্টি পুরো দেখো, গোটা দিন বৃষ্টি। বৃষ্টি হচ্ছে কিন্তু অল্প হচ্ছে এরকম কিছু না, বৃষ্টি হচ্ছে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, অনেক অনেক। যেমন বৃষ্টি কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো না, দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো মাটির অবস্থা কী হয়েছে, ওইদিকে আমাদের ভ্যানটা ঢাকা আছে, এদিকে সব ভিজে গেছে, তারপর ধান আছে এইখানে, ঠিক আছে। তো সকাল লগভগ ওই আট সাতটা আটটা থেকে প্রচুর হচ্ছে, তার আগে থেকে হচ্ছিলো কিন্তু আমার ঘুম ভেঙেছে সাতটার দিক থেকে। তো তখন থেকে আমি উঠে যখন, তখন থেকে ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু এখনও গরম কাটেনি, যে গরমটা আছে সেই গরমটা এখনও আছে, গরমটা কাটেনি এখনও। বাবা মা বলছিল যে মাঠে গিয়ে, ঠিক আছে, মাঠে যাবে, মাঠে গিয়ে বাদাম আছে, কেননা বাদাম বতি হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে এরপরে তুলতে গেলে, ওর জন্য মা বললো যে তাড়াতাড়ি চলে আয়, বাদাম তুলবো। তো এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি যাবো কি, মা আবার সকাল চলে গেছে, আমি সকালে একটু উঠতে লেট করেছি, তারপরে ওষুধ খেয়েছি, কেননা আমার পেটে আমার একটু অসুবিধা আছে, পাথর হয়েছে ওর জন্য, ঠিক আছে। তো ওষুধ খেয়ে আমি এখন মুড়ি খেয়ে যাওয়া ভেবেছি, এখন বৃষ্টি পড়ছে, দেখো যাবোটা কী করে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কোনো এখন কিছু নেই উপায়। ছাতি আছে কিনা দেখতে হবে, কেননা ছাতি একটাই আছে, মা নিয়ে চলে গেছে হয়তো। এখন ফোন করো, জিজ্ঞেস করে দেখবো ছাতি নিয়ে গেছে না নিয়ে যায়নি, তারপরে আমি যাবো, ঠিক আছে। কালকে আমি বলেছিলাম তোমাদের, বললাম না যে কালকে বললাম তোমাদেরকে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাত থেকে, সকাল সারাদিন থেকে বিকেল সন্ধ্যা অবধি বৃষ্টি হয়নি, তারপরে বৃষ্টি হতে শুরু করেছে রাত সাড়ে এগারোটার পর থেকে, তোমাদেরকে টাইমটা দেখালাম, ঠিক আছে। তো এখন কটা বাজে এখন বলছি, এখন দশটা বাজে, দশটা বাইশ বাজে এখন। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখনও সত্য করে, বাইরে মানে এই দিক থেকে ওই ঘরে যাওয়া যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সত্যি করে। তো আমার পেয়েছে এখন খিদে পেয়েছে। তো এই ছিল ভিডিওটা, তো তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না ভিডিওটা, ঠিক আছে, চ্যানেলটা। তো চলো মাঠে যাওয়া যেতে কিছু ব্যবস্থা করে মাঠের দিকে যাবো। তো বৃষ্টি তো পড়ছে এখন, দেখো ভালোই বৃষ্টি পড়ছে এখনও, বুঝতে পারলে তো, দেখো ভালোই বৃষ্টি পড়ছে এখনও। তো দেখি মাঠে কী করে যাব, আর মাঠের কতদূর কাজ হয়েছে জিজ্ঞেস করে দেখতে হবে ফোন করে।